নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একদম নতুন স্বাদের নিরামিষ একটা রেসিপি। আজকে আমি বানাচ্ছি ঝিঙের একটা রেসিপি, কিন্তু কি রেসিপি বানাচ্ছি সেটা এখনই আপনাদের সাথে শেয়ার করছি না। সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা একটুও স্কিপ না করে আপনাদের পুরোটা দেখতে হবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে আমি ঝিঙের কোন রেসিপি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে, রুটির সাথে অসাধারণভাবে জমে যাবে। তাহলে চলুন আজকের এই নতুনত্ব রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে আমি দুটো বড় সাইজের ঝিঙেকে এইভাবে কেটে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ঝিঙেগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পোস্ত। এগুলোর কিন্তু পেস্ট বানিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো নারকেল আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা সবসময় আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি অল্প পরিমাণ জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে আনছি। দেখুন এদিকে আমি পেস্টটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার যে ঝিঙেগুলো আমি কেটে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়ো। দেখুন আমি এখানে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা মাখিয়ে নেবার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এলাম আমি 5 মিনিট পর। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটা এখানে আমি সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন কালো জিরে। এবার এই দুটো উপকরণকে 15 সেকেন্ড মতো একটু ভেজে নেব, দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এটার থেকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কেটে নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে দেখুন ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন, অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। যেহেতু অন্যদিকে আমি ঝিঙের মধ্যে নুনটা মাখিয়েছি পরিমাণ মতো, সেজন্য এখানে আমি একদম অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু টমেটোটাকে আমি নরম করে নিচ্ছি। ফিরে এলাম 2 মিনিট পর। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু টমেটোটা নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছিলাম আর একটু। এবার যে ঝিঙেটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা এর মধ্যে আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এর সাথে ভালো করে একবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর অবশ্যই একটি লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা অবশ্যই ছড়িয়ে দেবেন। এবার যে পাত্রের মধ্যে এই ঝিঙেটাকে আমি মেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একদম অল্প পরিমাণ জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তার আগে এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, চিড়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। দেখুন ফিরে এলাম, এখানে আমি 7 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে, একটা অসাধারণ গন্ধ বেরিয়েছে। বাড়িতে যখন আপনারা এই রেসিপিটা বানাবেন তখন বুঝতে পারবেন যে ঢাকাটা সরানোর পর কতটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। পোস্ত রয়েছে, সর্ষে রয়েছে, দুটোর গন্ধ খুবই সুন্দর বেরোচ্ছে। আর এদিকে দেখুন ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে তো এমনিই সেদ্ধ হয়ে যায়। এবার এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার একটুখানি আমি চিনি ছড়িয়ে দিচ্ছি। টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয় চিনি দিলে যে কোনো নিরামিষ রান্নার ক্ষেত্রে। চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি ওপর থেকে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে আমি 2 চামচ ব্যবহার করছি। সর্ষের তেলটা উপর থেকে ছড়িয়ে দিলে দেখতেও যেমন ভাল লাগে, খেতেও ভাল লাগে। এবার সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব। এখানে আপনাদের একটু বলে রাখি যে এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। দেখুন রেসিপিটা কিন্তু আমার একদম হয়ে গেছে, কতটা শুকনো শুকনো হয়েছে। এর থেকে বেশি আর শুকনো করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা অনেকটা টেনে নেবে।
দেখুন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে, কত দুর্দান্ত একটা কালার এসেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন। যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকে দেখছেন রেসিপিটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন এবং নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা অবশ্যই ছড়িয়ে দেবেন। আর এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর বানানোর পর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের মতামত যে রেসিপিটা কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর আমার চ্যানেলে কিন্তু এর আগে আরও নিরামিষ রান্নার রেসিপি রয়েছে, আপনারা গিয়ে কিন্তু অবশ্যই দেখতে পারেন।